হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও। তো আশা করি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আর আমিও ভালো আছি। ভিডিওটা শুরু থেকে এন্ড অবধি দেখার অনুরোধ থাকলো, আর লাইক কমেন্ট করে দিও, আর নতুন হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তা আমি সন্দীপকে আজকে কটা কথা বলতে চাই। সন্দীপ, আজকে যেটা তুমি করেছো, এই কাজটা করার কিন্তু অনেক আগে দরকার ছিল, অনেক আগেই দরকার ছিল তোমার, যেগুলো তুমি আজকে করতে বসেছো। দেখো, ও যে নোংরা মেয়ে, নোংরা, সেটা কিন্তু আমরা সবাই জেনে গেছি। কেন যে ও যে নোংরা, তার এইসব প্রুফ আমরা জানি যে ও কী কী করেছে না করেছে, সবাই কিন্তু জানি, তাই না? কিন্তু যারা আজকে মানে পোষ্য পোষ্য বলছো, যারা মানে ওকে সাপোর্ট করেছে, ও নোংরামিটাকে সাপোর্ট করেছে, তাই না, তারা তাদেরকে পোষ্য বলার থেকে না বলাটাই ভালো আমার মনে হয়। কেননা তারা পোষ্য তো দূরে থাক, তারা নোংরা। তারা যদি নোংরা না হতো, তারা যদি ওর মতো না হতো, তাহলে কিন্তু ওকে সাপোর্ট করতো না, কখনো করতো না। দেখো, একটা মেয়ে, তাহলে বলবে আমরা মেয়ে হয়ে মেয়ের সাপোর্ট করছি। হ্যাঁ, মেয়ে হয়ে মেয়েকে সাপোর্ট করা যায় একশো বার, সেখানে মানা নেই। কিন্তু একটা বাচ্চাকে রেখে তারপরে সে আর একটা পরপুরুষের হাত ধরে চলে যায়, তার বাচ্চাটার জন্য এক বিন্দু কোনোদিনও চোখের জল ফেলতে দেখলাম না আমরা। কোনোদিনও বাচ্চাটার জন্য তার বুকের মধ্যে একটা যে কষ্ট, দুঃখ, চোপানো একটা, লুকানো একটা কষ্ট, দুঃখ, সেটাও কিন্তু আমরা কোনোদিনও দেখতে পাইনি। শুধু ও কেন, শুধু ও কেন, ওই যে গামলার যে ফ্যামিলিটা, সেই ফ্যামিলিটাকে কাউকে দেখিনি। আজকে আমরা জানি একটা বাবা যদি না থাকে, একটা মা কিন্তু বাচ্চা পেলে নেয়, পেলে নেয়। সেইখানে এইখানে দেখা যাচ্ছে যে আজকে সন্দীপের পাশে সন্দীপের মানে মা বাবা আছে বলে বাচ্চাটা সুন্দরভাবে মানুষ হচ্ছে। সেইটা কিন্তু ওই নোংরা যারা যে নোংরা মেয়েটাকে সাপোর্ট করছে তাদের চোখে বাঁধবে না। তাই আমি বলছি তাদেরকে পোষ্য না বলার থেকে বলার থেকে না বলা অনেক ভালো, ঠিক আছে? তারা অ্যাকচুয়ালি নোংরা, তারা নোংরা না হলে তাহলে কোনোদিনও একটা নোংরা মেয়েকে সাপোর্ট করতো না। আজকে যদি আমরা ভাবতাম সত্যি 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 সন্দীপের বাড়িতে ওই মেয়েটা টর্চার হয়েছে, নির্যাতন হয়েছে, ঠিক আছে, দিনের পর দিন খেতে পায়নি, দিনের পর দিন শাড়ি জামা কাপড় পায়নি, তবে মানা যেত যে না, সত্যি মেয়েটা অনেক কষ্ট করে সংসার করার চেষ্টা করেছে, কিন্তু মেয়েটা করতে পারেনি, তাকে করা যায় সাপোর্ট। কিন্তু এরকম একটা মেয়েকে জীবনে হারগিস না, হারগিস না, কোনোদিনও এই ধরনের একটা মেয়েকে কোনোভাবে সাপোর্ট করা যায় না।
আজকে আমি এই কথাটা কিন্তু বারবার বলছি, তবু আজকে আমি বলছি যে যে মেয়েটা সন্তানের জন্য কোনো সময় তার কিচ্ছু হয়নি, সে মা মানে কলঙ্ক, সে মা না, সে মা না। মা হলে না কোনোদিনও তার শরীরে যত খিদেই থাকুক বাচ্চাটা থুয়ে হিলবে না, হিলবে না, বুঝেছ? সে হিলবে না। এমনও দেখা গেছে বাড়ির লোকে শাশুড়ি অত্যাচার করছে, মারপিট করছে, স্বামীকে দিয়ে মারপিট করাচ্ছে, ননদরা মিলে করছে, সেইখানে এর তো কিছু নেই। একটা শ্বশুর শাশুড়ি স্বামী স্ত্রী দুজনা, ওর এই একটা বাচ্চা, সেইখানে যদি সংসার না করতে পারতো, আসলে এ কোনোদিনও সংসার করা মেয়ে না, মেয়ে না। কেননা এর যে পরিবারটা, তার আমরা রিপোর্ট পেয়েছি, ব্যাক রিপোর্ট, যে এর পরিবারের কীরকম রিপোর্ট। বাবা এখনও যায় কোথাও, মা ছ মাস হয়েছিল চলে গেছিলো, আবার তার ঠাম্মি ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে এসছে। তাহলে সেই বাড়ির থেকে একটা মেয়েকে কি শিক্ষা দেবে, কি শিক্ষা দেবে? ফোকলা কিন্তু দিনের পর দিন যখনই ও ভিডিওই করুক, লাইভেই আসুক, যাই করুক, ও কিন্তু সবার আগে দোষটা ওই আমাবস্যারই দেয়, আমাবস্যারই দেয়, তাই তো? ও কিন্তু মানে মিনার থেকে আমাবস্যার, সত্যি কথা, একটা মেয়ে অন্যায় করতে পারে, তার শক্ত করে চুলের মুঠিটা ধরো আর স্বামীর বাড়িতে ফেলো, স্বামী সংসার করবে না মানে, করবে না মানে করতে বাধ্য, যদি গার্জেন ঠিক থাকে। হ্যাঁ, গার্জেনকে এটাও দেখতে হবে, সত্যি কি আমার মেয়েটা ওই বাড়িতে নির্যাতন হচ্ছে, সত্যি কি আমার মেয়েটা ওই বাড়িতে খাওয়ার কষ্ট পাচ্ছে, সত্যি কি আমার ওই বাড়িতে ওই বাড়িতে আমার মেয়েটা খুব কষ্টে আছে, এটাও কিন্তু তার বাবা মাকে দেখা কর্তব্য বা উচিত, ঠিক আছে? কিন্তু আমরা দিনের পর দিন দেখে গেছি ওই বাড়িতে কোনো কিছুর কোনো কিছুর অভাব নেই, কোনো কিচ্ছুর অভাব নেই। তাহলে যে শাশুড়ি সকালবেলায় উঠে সারা কাজ মাজ অর্ধেক রান্না হয়ে, মানে যেটা বাজার থেকে আসবে সেই রান্নাটা বাদে এ টু জেড রান্না হয়ে যেত, তারপরে মহারানী উঠতেন, হ্যাঁ, তারপরে মহারানী উঠতেন। এর থেকে সুখ আজকে আমাবস্যার মেয়ে কোথায় পাবে? এর থেকে সুখ আমাবস্যার মেয়ে কোথায় পাবে? হুম, আজকে ইনকাম যতক্ষণে করবে ততক্ষণে গা খেতে পাবে, ইনকাম যদি না করে, ওই আমাবস্যার মুখেও যদি পয়সা ছুঁড়ে না ফেলে, তাহলে কিন্তু আমাবস্যা মা ওকে পেটে ধরেছে, সেও ঠ্যাঙা কলা দেখিয়ে দেবে, সেও কিন্তু মেয়েকে দুটো ভাত দেবে না, আর দিলেও সেই ব্যাকা মুখ করে, সিধা মুখ করে দেবে না, ব্যাকা মুখ করে তারপরে দুটো ভাত দেবে, ঠিক আছে? হ্যাঁ, তারপরে মেয়েটাকে নোংরামি করলোই শুধু ওর মা। তা আমি বলি কি, দেখো সন্দীপ, তোমার কপালে ছিল এই ভুক্তভোগী, এই ভুক্তভোগীটা তোমার কপালে ছিল, না হলে আজকে তোমার কপালে এরকম একটা মেয়ে কেন জুটবে, কেন জুটবে? হ্যাঁ, আসলে এদের ফ্যামিলিটাই তো নোংরা, ফ্যামিলিটাই নোংরা। কেননা দেখো, যেই মানুষটা পেনশান পায়, যেই মানুষটা পেনশন পায় সেই মানুষটার কি দরকার পরের বাড়ি যে কাজ করা, ঝিগিরি করা? হ্যাঁ, ঝিগিরি করা, বুঝেছ? রক্তের দোষ। একটা মানুষ পেনশন পায়, তারপরেও লোকের বাড়িতে দিল্লিতে ঝিগিরি, দিল্লিতে না জয়পুরে, ঠিক আছে? নিজের নাতিকে, নিজের নাতনিকে সে ছাড়ে না, আরে দিল্লি চল, কি সেখানে কাজ করবি, পয়সা জমাবি। হ্যাঁ, তাহলে আমি বলি কি, ও বুড়ি ঠাকুমা, তুমি তাহলে তোমার বৌমাকে নিয়ে এসে লাগিয়ে দাও, তোমার নাতি বউটাকেও নিয়ে এসে লাগিয়ে দাও, তাদেরকেও নিয়ে এসে লাগিয়ে দাও, দিয়ে পয়সা কামাও, অনেক পয়সা তোমাদের খাট্টা হয়ে যাবে, তাই না? পুরুষগুলো বসে থাকবে, মেয়েগুলো কামাবে, কামি কামি পয়সা খাট্টা করবে। কি দরকার শুধু পুরুষগুলোকে কাজ করা? হ্যাঁ, কিন্তু এই এই রকম ঠাম্মি যার ঘরে আছে তার নাতিপুতি আর এরকম মা, নোংরা মা, ঠিক আছে? আজকে নাতি ওখানে কি করেছে না করেছে ঢোলে ঢাকে বাড়ি পড়ে গেছে, তারপরে কি হয়েছে না তো চল আমার সঙ্গে পরদেশে, তাই না, পরদেশ চল, সেখানে যে কাজ করবি খাবি, তাই না? আর দুদিন পরে ওই গামলাকে, ওই গামলাকে আর দুদিন পরে ঠাম্মির মতনই পরের বাড়ি বাসন ধুয়ে খেতে হবে, ঝিগিরি করে খেতে হবে, ঠিক আছে? এত পয়সা কামিয়ে যার অ্যাকাউন্টে পয়সা থাকে না, সে লোকের বাড়ি ঝিগিরি করবে না আর কি করবে, কি করবে? হুম, তার কপালে ওইটাই লেখা আছে, ওইটাই লেখা আছে। ও যে যে বাড়িতে বিয়ে হয়েছিল, অত সুন্দর একটা বাড়িতে, কিন্তু বলে না হ্যাঁ সুখ, হ্যাঁ না, হ্যাঁ, অসভ্য ইডিয়েট মেয়ে ছেলে, জানোয়ার একটা মেয়ে ছেলে, যে বাচ্চার ভবিষ্যতে চিন্তা করেনি, যে বাচ্চা মানুষ করব কি করে সেই চিন্তা করেনি, বাচ্চাটা বড় হয়ে, আমার বাচ্চাটা বড় হয়ে কি করবে সেটা কোনো সময় ভাবেনি, নিজের শরীরের খিদের চিন্তা করে গেছে, বাচ্চার কথা কোনো সময় ভাবেনি। তাই সন্দীপ বলছি, এখন পুরোনা খেলা ছাড়ো, ওইসব দেখি আর কোনো লাভ নেই। প্রত্যেকটা মেয়ে জেনে গেছে যে ও কতটা নোংরা, ওর পরিবার কত নোংরা, কতটা নোংরা নিচ হলে এই ধরনের কাজ করতে পারে, ঠিক আছে? তার জন্য বলছি সন্দীপ, ছেড়ে দাও এসব, ছেড়ে দাও। হ্যাঁ, আর যারা সাপোর্ট করছে না, এখন দুই একজনা যে আছে না, তারা ওর থেকেও ডবল নোংরামিতে, ওর থেকেও ডবল, তার জন্যই তো ওকে সাপোর্ট করছে। না হলে কি করে আজকে ওই নোংরা মেয়েটাকে সাপোর্ট করতে পারে বলো? কি করে সাপোর্ট করতে পারে বন্ধুরা? এত নোংরা যে একটা বাচ্চা, দুধের বাচ্চা চিন্তা করেনি, নিজের শরীরের খিদের চিন্তা করেছে। হুম, মানুষ না জানোয়ার? জানোয়ারের সঙ্গেও তো ওকে তুলনা করা যায় না, না জানোয়ারেরও একটা বুদ্ধি আছে, জানোয়ারেরও একটা দেখবা একটা কুকুর ছাগলের যদি বাচ্চা হয় না, তা বাচ্চাটাকে কমসে কম ছাড়ে না, বাচ্চাটাকে আঁকড়িয়ে ধরে থাকে। আর এ কি করছে বলো তো? এ কি করছে? হুম, বাচ্চাটাকে ফেলে রেখে বিন্দাস ঘুরে বেড়াচ্ছে, নোংরামি করছে, একটার পর একটা পুরুষ চেঞ্জ করছে, একটার পর একটা পুরুষ চেঞ্জ করছে। এখন মানে এখানে তো হলো না, এখন ঠাকুমা নিয়ে ওখানে, ওই যে ভাইয়া নামে সাইয়া হবে, ঠিক আছে, ওখানেও জোগাড় হয়ে গেছে ওর, ওখানেও জোগাড় হয়ে গেছে। নোংরা যেখানেই যায় না বলো, সেখানেই নোংরামিই করে। তাহলে তোমাদেরকে একটা গল্প করি। একটা বউ এরকম মিনার মতন, ঠিক আছে, তো তার স্বামী বলছে না, এখানে যখন এই নোংরামি করে তাহলে এখান থেকে আমরা চলে যাই অন্য কোথাও, অন্য কোথাও চলে যাই দূরে। তো একজনা এসে বলছে সবই তো প্যাক করছিস, সবই তো নিয়ে যাচ্ছিস, তো আখা নিয়ে যাবি না? তো বলছে না। লোকটা তখন তার স্বামীটা বলছে আখা আমি ওইখানে গিয়ে তৈরি করে নেব। তখন ওর বউ উঠে বলছে আমু ওই নাং একটা তৈরি করে নেব, ঠিক আছে। তো এই এইটা হলো মিনারি, এ যেখানেই যায় সেখানে একটা নাং তৈরি করাই থাকে ওর, ঠিক আছে। এত নোংরা একটা মেয়ে, এত নোংরা একটা মেয়ে ছেলের কয়টা পুরুষের দরকার হয়, কত পুরুষের দরকার হয়? হুম, খুব গর্ব করে বলেছিল না যে আমি যার হাত ধরেছি তাকে অনেক বিশ্বাস করে হাত ধরেছি, সেই বিশ্বাসের মাড়িগুলি কোথায় গেল? তো সেই বিশ্বাস কোথায় গেল? হুম, হয়ে গেল ফোকলার সঙ্গে সংসার করা। তারপরে জিমবালা, জিমবালার সঙ্গে যাই হোক লটর বটর হয়ে সমাজে আর দেখছে গ্রামে তার মুখ দেখাতে পাচ্ছি না, তারপরে ঠাম্মি নিয়ে জয়পুরে হাঁটা দিল, তাই না? ওখানে গিয়েও ভাইয়া নামে সাইয়া তৈরি হয়ে গেছে। হুম, হুম, ঠাকুমা জানে যে আমার নাতি যেখানেই যাবে আখা একটা তৈরি করেই নেবে। ঠাকুমা এটা ভালোভাবেই জানে যে আমার নাতি যেখানেই যাবে আখা একটা তৈরি করেই নেবে। তার জন্যই তো ঠাকুমা এই মানে ইসের থেকে এক রাজ্য থেকে আর এক রাজ্যতে নিয়ে গেছে, তাই না? হুম, ঠাকুমা জানে আমার নাতির এই অভ্যাসটা খুব ভালো আছে, এই অভ্যাসটা, যেই অভ্যাসটা এই ঠাকুমার ছিল, এই ঠাকুমা ছিল। তো ঠাকুমার গুণ তো নিতেই হবে, তাই না? ঠাকুমার গুণ ছাড়লে কি হবে? হবে না, তাই না? আমি দেখো আমার ঠাকুমার ডুপ্লিকেট একদম, চেহারা নাক নকশা কিছুই ছাড়িনি আমি, কিছুই ছাড়িনি। তো আমার ঠাকুমা যেরকম ছিল সত্যি আজ অবধি সেরকম মানুষ আমি দেখিনি, যে এত ছোট ছোট কথা বলতো, এত মানে ই ছিল, সত্যি আমরা দেখতে পাই না। আমরা কিন্তু ভাই বোনে এখনও গল্প করি যে আমার ঠাকুমার মতন মানুষ আজ অবধি দেখিনি, মানুষের মতো মানুষ হয়, কিন্তু আমার ঠাকুমার মতন সত্যি মানুষ আমি দেখি না, ঠিক আছে? এত মানে কি বলবো, এত ধীরে কথা বলতো, এত মানে তুলনা করা যায় না। সে মরে স্বর্গে চলে গেছে, সে স্বর্গবাসী হোক, ঠিক আছে? আর এরকম ঠাকুমা, ছি ছি, মানে কি বলবো, ঠাকুমাও যে এরকম হয় ভাবা যায় না। হুম, আমার ঠাকুমার কি কাজ ছিল? সকালে ওঠো, যাও সব। আমাদের তখন অত টিউশন ছিল না, আমাদের তখন টিউশন ছিল না। একটা উঠোনে গরমের দিনে হলে একটা উঠোনে পাটি পাড়ো, কোনো গাছতলায় পাটি পাতো, পেতে ভাই বোন সব বসে যাও পড়তে। তারপরে ওঠো, তারপরে আমাদের তখন চাটা কত কিছু ছিল না। এখনকার বাচ্চারা চা হরলিক্স এটা সেটা না, আমাদের তখন আমাদের কিছু ছিল না। তারপরে গরম গরম ভাত হয়ে গেছে, তরকারি ডাল যাই হয়েছে হয়েছে, সব চলো খেয়ে নাও। খেয়ে টেয়ে তারপরে <clears throat> মানে তার আগে স্নান টান করে নাও, করে নিয়ে খেয়ে দিয়ে যাও স্কুলে যাও। স্কুল থেকে না আসো, হাত পা ধোও, জামা কাপড় চেঞ্জ করো, হাত পা ধুয়ে দুটো খাও, খেয়ে যদি একটু খেলতে হয় খেলো, নাহলে একটু শুতে শোও। তারপরে আবার সন্ধ্যাবেলায় কী করতো, মানে হাত মুখ ধুয়ে টুয়ে কাপড় টাপড় চেঞ্জ করে যে কেউ একটা সন্ধ্যা দিয়ে দিল দিয়ে দিল আর পাটি পেরে আবার তখন আমাদের লম্ফ ছিল, ঠিক আছে, লাইটও ছিল না, তখন একটা লম্ফ নিয়ে চারিপাশে আমরা তো জ্যাঠা, আমরা জয়েন্ট ফ্যামিলি ছিলাম, তো সবাই পাটি পেরে আবার আমার ঠাকুমা বসে থাকতো, আমাদের পড়াতো আমাদের পড়াতো। তারপরে আবার খাও দাও যাও, ঠাকুমার বাচ্চারা সব ঠাকুমার ঘরে আর বড়রা বড়দের ঘরে। এই ছিল আমার ঠাকুমারই, ঠিক আছে? তো সত্যি আমি এই ধরনের ঠাকুমাকে, বাবা পাটা না খুব ঝিনঝিন করে আমার, জানো তো। তো এই ধরনের ঠাকুমা আমি জীবনে প্রথম দেখলাম যে ঠাকুমাও নাতিপুতিকে এরকম নোংরা থেকে নোংরা কাজে সাথ দেয়, প্রথম দেখলাম আমি জীবনে সত্যি।
সত্যি আমরা আমাদের ওই এলাকায় নাই যে ঠাকুমা ডান্ডা দিয়ে মেরে ঠান্ডা করে দেবে, বুঝতে পারছো? ডান্ডা দিয়ে মেরে ঠান্ডা করে দেবে। হুম, এরকম ঠাকুমা আমি জীবনে প্রথম দেখলাম যে একটা নাতি নাতনি নোংরা করছে আর তাকে দিনের পর দিন সাপোর্ট করছে, দিনের পর দিন সাপোর্ট করছে। দেখেছো তোমরা কোনো দিন এরকম ঠাকুমা? হুম, সংসার যদি নাও হয় তাকে ঠাকুমাতে তোতা পাখির মতো আড়ালে নিয়ে বোঝায়, যেটা আমরা দেখে এসছি, যেটা আমরা দেখে এসছি, আড়ালে নিয়ে বোঝায় যে সংসার করতে হলে একটু এরকম হয় সেরকম হয়। এই নাতির তো শরীরের খিদেতে কিরকির কিরকির করছে। যেরকম ঠাকুমা ছিল, ঠাকুমাকে দেখলেই এখন বোঝা যায়, একটু ঢাকের তাল শুনলে কেন না নাচ উঠে যায়, তার বাই উঠে যায়। ঠাকুমাকে দেখলে বোঝা যায় তার চরিত্র ব্যবহার কীরকম ছিল, তার ব্যবহারটা কীরকম ছিল। হুম, ঠাকুমা আমাদের ছিল না, প্রত্যেকটা ঘরে তাদের ঠাকুমা থাকে, দিদা থাকে, প্রত্যেকটা ঘরে। ভালোবাসার জায়গায় ভালোবাসা, শাসনের জায়গায় শাসন। আমার বাবা সবার আগে আমাদের খোঁজ নেবে না, আগে খোঁজ নেবে নাতিপুতিদের, তারা কেমন পড়াশোনা করছে। যে পড়াশোনায় নাম্বার ওয়ানে আছে সে খুব ভালো, খুব ভালো, ঠিক আছে। এইরকম দাদু দিদা, এরকম ঠাকুমা আমি জীবনে সত্যি কথা, আমার এত বছর আমার চুল পেকে গেল, এই এত বছরে মানে এই প্রথম এই গামলার ঠাকুমাকে দেখলাম যে নোংরাকে নোংরা এত করে যাচ্ছে, তবু সেই নাতিকে সাপোর্ট করছে। হুম, আর এরকম যদি মা থাকে কোনো মেয়ের সংসার হবে না, কোনো মেয়ের না। সত্যি সন্দীপের কপালটা ছিল খারাপ, নাহলে এরকম হারাহাবাইতি মেয়ে ওর কপালে জোটে, এরকম হারাহাবাইতি মেয়ে এর কপালে জোটে। হুম, অসভ্য জানোয়ার ইডিয়েট সব ফ্যামিলি, লজ্জা সরম কিছু নাই। সংসারে অনেক কষ্ট করতে, অনেক কষ্ট করতে হয় সংসারে। সংসার এমনি হয় না, এমনি একটা সংসার হয় না, মেয়েরা অনেক কষ্ট করে। ইউটিউবেই দেখো মেয়েরা কত কষ্ট করছে, জোন দিচ্ছে, খেতে যেয়ে জোন দিচ্ছে, তারপরে আবার ইউটিউব করছে। তারা সংসার করছে না, তারা করছে না। আর যারা এই মিনাকে নিয়ে বাষ্প করে ভিডিও করে, হুম, যে ভিডিও করতো ভিডিও করতো, আরে মিনার থেকে হাজারো গুণ কষ্টতে মানুষ, মিনা তো রাজরানী হয়েছিল, কত কষ্ট করে মানুষ তারা এরা দেখেইনি, এরা বাপকালে দেখেইনি যে কষ্ট কাকে বলে। যদি দেখতো না তাহলে মুখ নাড়তো না, তাহলে মুখ নাড়তো না, ঠিক আছে? অনেক কষ্ট করে মানুষ।
খেতে যে এই গরমে জোন দেওয়ার চারটেখানি কথা না, ঠিক আছে? তারপরেও রাজরানী থেকেও তারপরে বলে হ্যাঁ ও এই ক্যামেরা ধরেছে, ও সেই ভিডিও করেছে, আরে সংসারে থাকতো। তাহলে আমরা কি করছি? যারা মিনাকে সাপোর্ট করছে এখানে বসে বসে, তারা কি করছে? তারা কেন ক্যামেরা ধরে বসে আছে? তারা কেন হলো ভিডিও করছে? কিসের জন্য করছে? পয়সা লোভে না? পয়সা লোভেই করছে না? তো মিনা ক্যামেরা করতো, ভিডিও করতো, কি হয়েছে তাতে? প্রত্যেকটা মেয়ে এখন কাজ করে। লেলো মাসিকেই দেখো, লেলো মাসি স্কুলে আয়া করছে কি দিদিমণি করছে, তারপরে আবার ইউটিউব করছে, করছে না? সংসারে গু মুদ দিয়ে খাচ্ছে খাচ্ছে, কিন্তু ইনকাম তো করছে না। হুম, লেলো মাসি তো গুইয়ে খায় আর মুতে আচায়, গুইয়ে খায় আর মুতে আচায়, কিন্তু ইনকাম করা ছাড়েনি। আজকে মিনা কি ইনকাম করছে না? সেই ইনকামের পয়সা কোথায়? একটা তো বাচ্চা আছে, তার ভবিষ্যতের জন্য কিছু করেছে ও মিনা? একটা বাচ্চার জন্য ভবিষ্যতের কোনো চিন্তা করেছে? বাইশ লাখ টাকা কামিয়েছিল, রাখতো পাঁচ লাখ টাকা ছেলের নামে, হিম্মত হয়নি। সেই নোংরা মাকে সবাই সাপোর্ট করো, লজ্জা করে না তোমাদেরকে? হুম, আজকে যদি দশ লাখ টাকা পাঁচ লাখ টাকা রেখে দিত, তবু যদি তোমরা বলতে যে না ওটা সাংসারিক মেয়ে, ও দেখো ছেলের জন্য বাইরে থেকেও ছেলের জন্য চলো কিছু তো করেছে, তবু মুখ নালে শোভা দেয়। এইসব মানুষকে শোভা দেয়? দেয় এইসব মানুষকে শোভা? তো চলো বন্ধুরা, অনেক কিছু বলে ফেললাম, টাটা, বাই বাই।